এক দুরন্ত বালক বাজার থেকে রসগোল্লা কিনে খেতে খেতে বাড়ি ফিরছিল। তার হাত গলে এক ফোঁটা রস পড়ে গেল রাস্তার ধারে। সেই মিষ্টির রসের গন্ধে ছুটে এলো একটা কালো পিঁপড়ে। সে মনের সুখে চেটে চুটে খাচ্ছিল রসটুকু। হঠাৎ ভন ভন করে উড়ে এসে জুড়ে বসল একটা মাছি। পিঁপড়েটা খুব বিরক্ত হলো। বলা নেই কওয়া নেই বেহাইয়া মাছিটা রস খাওয়া শুরু করে দিল। এ কেমন আচরণ! পিঁপড়ে বলল, ভাই মাছি, এ কী করছো তুমি? রসটুকু যে খেয়ে ফেলছো, আমাকে তো কিছুই বললে না। এটা কি ঠিক হচ্ছে তোমার? মাছিটি তার অসংখ্য চোখ লাল করে বলল, তুই কি আমাকে দাওয়াত করে এনেছিস যে আমি তোর কাছে জিজ্ঞেস করে খেতে হবে? ভাগ এখান থেকে। পিঁপড়ে বলল, ভদ্রতা বলতে কিছু কি নেই নাকি তোমার? বলি, তুমি ভাগবা না আমি ভাগব? গায়ের জোর দেখাও বুঝি। মাছি বলল, তোর চেয়ে আমার শক্তি অনেক বেশি। গায়ের জোর তুই কি দেখাবি, আমি দেখাবো। পিঁপড়ে বলল, শক্তির বড়াই করা ঠিক না, শুধু শক্তি দিয়ে সব কিছু হয় না। চলো রসটুকু দুজনে মিলেমিশে খাই, তুমি অর্ধেক খাও আর আমি খাই অর্ধেক। এবার হলো? মাছিটি বলল, না, মোটেও হলো না। তোর কথা যদি আমাকে তোর সামনে খেতে হয় তাহলে আমার আর মর্যাদা থাকে কই? জানিস না আমার যে শক্তি বেশি, তাই আমি খাবো গায়ের জোরে, আর তুই আমার কাছে চেয়ে চিনতে খাবি। দিলে খাবি আর না দিলে না খাবি, বুঝলি এবার? বেশি প্যান প্যান করবি তো পাখনা দিয়ে এমন ঝড় তুলব যে ঝড়ের তাণ্ডবে তুলোর মতো উড়ে যাবি তুই। পিঁপড়ে সাহস দেখিয়ে বলল, এত গায়ের জোর দেখিও না, দাও আমাকে অর্ধেক দাও। বলেই পিঁপড়েটি রসে চুমুক দিল। মাছিটি মাছিটা পিঁপড়ের গায়ে গাড্ডা মেরে বলল, বাঁচতে চাস তো সরে যা, নাইলে এই রসের মধ্যে আজ তো পুঁতে ফেলবো তোকে। পিঁপড়ে মনের দুঃখে কেঁদে কেঁদে চলে গেল।
মাছিটি পাখনা দিয়ে হাত, মুখ, চোখ, পা মুছে টুছে খুশি মনে বেশ আয়েশ করে রসে চুমুক দিল। ব্যাপার কি, সেই কালো পিঁপড়েটি আবার ধেই ধেই করে এদিকে আসছে যে? তার পেছনে অসংখ্য পিঁপড়ের লম্বা বহর। রসের ফোঁটার চারপাশে এসে ওরা দল বেঁধে ঘুরতে লাগলো। এই দেখে তো মাছিটি ভন ভন আওয়াজ তুলে মাছিটি মল্লযোদ্ধার মতো শক্তি দেখাতে লাগলো। পিঁপড়েটি টিপ্পনি কেটে বলল, তুমি যুদ্ধ বাঁধাবে নাকি? মাছিটি তাচ্ছিল্য করে বলল, যুদ্ধ? ছে ছে ছে, আমি পিঁপড়ে মেরে হাত কালো করব? আমার পাখার বাড়িতে তোরা ছাইয়ের মতো উড়ে যাবি। ভালোই ভালোই এখান থেকে চলে যা, আমাকে শান্তিতে একটু রসটুকু খেতে দে। এ বলে মাছিটি রস খাওয়া শুরু করে দিল। এমন সময় কালো পিঁপড়েটি দ্রুত এগিয়ে গিয়ে রসে চুমুক দিল। গোয়ার মাছিটি পিঁপড়েটাকে ঠেসে ধরল রসের মধ্যে। পিঁপড়েটি গা পিঁপড়েটি গ্যা ঘো শুরু করে দিল। আর কোনো কথা নেই। এক শৃঙ্খলা আর পরিশ্রমের নিপুণ কারিগর পিঁপড়েরা চঞ্চল হয়ে পিঁপড়েরা চঞ্চল হয়ে চারদিক থেকে ঘিরে ফেলল মাছিটাকে। তারা চোখের পলকে চলবল করে মাছির হাতে পায়ে, বুকে, পিঠে ও পাখায় চড়ে বসে কুটুস কাটুস কামড়াতে লাগলো। শুরু হয়ে গেল পিঁপড়ে মাছির যুদ্ধ। মাছিটি পালাবার চেষ্টা করছে কিন্তু পারছে না। পিঁপড়েরা মাছির সমস্ত শরীর কামড়ে ধরে আঠার মতো লেগে আছে। কামড় খেয়ে বেহুশ হয়ে গেল মাছিটি। দেখতে দেখতে পিঁপড়েরা মাছিটিকে রস ফোঁটায় চুবিয়ে দলা পাকিয়ে একেবারে মোয়া বানিয়ে ফেলল। ক্ষুদ্র ক্ষুদ্র পিঁপড়ের কাছে নির্মম পরাজয় হলো অহংকারী মাছিটির। পরে পিঁপড়েগুলো মাছিশুদ্ধ রসটুকু খেয়ে বীরদর্পে চলে গেল আপন ঠিকানায়।